Tomar Amar Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো লাল লাল মাংসর ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা দিয়েছি। তেজপাতা দুটো আমি ভালোভাবে ভেজে নেব। তেজপাতাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা রসুন বাটাগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আদা রসুনটা ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যায়। আদা রসুনটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো কুচোগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে টমেটোমের সাথে আদা রসুনটা নেড়ে নেব। এবারে আমি এখানে মশলার মধ্যে হলুদ, লঙ্কা, নুন, চিনির গুঁড়ো অল্প দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা এবারে কষে নেব। মশলা আমার কষা হয়েও গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাংসগুলো দিয়ে দেব। এখানে প্রায় 1 কেজির মতন মাংস আছে। মাংসগুলো এবার আমি মশলার সাথে ভালো করে নেড়ে নেব।
মশলার সাথে ভালো করে মাংস আমার নাড়া হয়ে গেছে, এবার ঢাকা দেব। মাংস আমার ভালো করে কষা হয়ে গেছে, মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে, সুন্দর একটি কালার এসছে। মাংস কষা হয়ে যেতে আমি এবার মাংসতে পরিমাণ মতন সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। আমি মাংসের মধ্যে কোনো আলু দেব না। মাংস আমার ফুটতে শুরু করে দিয়েছে। মাংসর ঝোলটা আমি আর একটু শুকনো করব। মাংসটা আমার একটু নুন কম হয়েছে, আমি মাংসের মধ্যে আর এক চামচ নুন দেব। মাংসের ঝোল হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। নামাবার সময় আমি ধনে পাতা কুচোগুলো দিয়ে দেব। মাংসটি আমার সুন্দর কালার এসছে এবং দেখতেও ভালো লাগছে। যদি তোমাদের এই মাংসের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।